বাজেট নিয়ে টেনশন কোনো চিন্তা নাই, চলে আসেন কাঁচপুর ফার্নিচারে। আমরাই দিচ্ছি ঈদ স্পেশাল অফার পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টে এই আট মিনার রাজকীয় কর্নার সোফা, তাও মাত্র দুই হাজার টাকা বুকিং এবং সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি পাবেন। তো এইটা নিতে হলে আসতে হবে কিন্তু আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা খুবই সহজ, Dhaka Chattogram highway road, Kanchpur bus স্ট্যান্ডের সাথে সাতমল সিনেমা হলের ডান পাশে সোনারগাঁও নারায়ণগঞ্জ। এছাড়া গুগল ম্যাপ সার্চ করলে লোকেশনটা পাবেন। আর যারা না আসতে পারবেন ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে সামান্য দুই হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করুন, বাকি টাকা রিসিভ করার সময় দিতে পারবেন। তো চলুন এই প্যাকেজে কি কি আছে একটু দেখাই দিই। এক নজরে আমরা একটু দেখাই নিই। এই প্যাকেজটা আছে একটা টু সিট পাবেন, একটা একটা সিঙ্গেল সিট এবং একটা কর্নার, একটা ম্যাগাজিন বক্স, আরও একটা টু সিট। এবং পাশাপাশি কিন্তু এই কফি টেবিলটা সম্পূর্ণ ফ্রি আছে। এটা কিন্তু সম্পূর্ণ ten M M temper glass আছে এবং চারটা মোড়া আছে, এখানে চারজন মানুষ কিন্তু এখানে বসতে পারবেন ইনশাল্লাহ। তো সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এটা কি দিয়ে তৈরি করে সবারই আগ্রহ জাগতে পারে। এটা কিন্তু সম্পূর্ণ এ টু জেড সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে। এটা আট মিনার কর্নার সোফা কেন বলা এটা একটু দেখাই দিই। এই যে হাতলটা যদি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুইটা বিশাল বড় গাছ কেটে, আস্তা গাছ কেটে মিনার করা আছে। এখানে দুইটা মিনার, এখানে আরো দুইটা মিনার, অপর হাতাতে আরো চারটা মিনার, কিন্তু উপরে দুইটা নিচে দুইটা দেয়া আছে। এটা কিন্তু আট মিনার কর্নার এবং কারুকাজটা প্রতিটা সিটের উপর চিটাগাং সেগুন কাঠের উপরে নকশা করা আছে ইনশাল্লাহ। একবারে যেই কাঠের মোটাটা একটু যদি দেখায় দর্শকদের দেখেন আপনারা, এটা কিন্তু আড়াই ইঞ্চি প্লাস, এটা এতটা মোটা কিন্তু কেউ কোনো সময় ইউজ করে না, আমরা একমাত্র দিচ্ছি। এবং জালি কেটে সম্পূর্ণ নকশাগুলো করা আছে একবার ইনশাল্লাহ। A to Z golden colour, black colour এবং কাঠ কালারটা আমরা করে দিয়েছি। এবং যে নিচেরটা, নিচে যে কালেকশনটা দেখা গেল নকশাটা যে নিচে সম্পূর্ণ কিন্তু নকশাগুলো করা আছে, এ টু জেড একবার জমিন খোদাই করে নকশা করা আছে। পাশাপাশি কিন্তু আমরা এই যে এই কফি টেবিলটা কিন্তু কাজ কাজে ভরপুর দিয়েছি। এবং কর্নারের যে কাজটা যদি দেখাই একটু দর্শকদের, এখানে কিন্তু জমিন খোদাই করে নকশা করা আছে। তৃতীয় তলা কর্নার এটা বলা হয়, একতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা। এবং এটা কিন্তু সম্পূর্ণ সলিড ফোম। অনেকেই বলেন যে ফর্মটা সলিড কিনা, ভাই এবার একটু দেখবেন যে আমার অনেক ভিডিওতে আমি লাফাই ফালাই দেখাই ইনশাল্লাহ। আপনারা বাসায় যাওয়ার পরে কিন্তু আপনারা দেখবেন এবার পাম্পিং করবে, কিন্তু পাম্পিং করবে, ঠিক আছে, এবার পাম্পিং করবে। সলিড ফোম, তুর্কি ভেলভেট কাপড় এবং ইন্ডিয়ান ঝর্ণা কাপড় দুইটা মিশ্রণে তৈরি করা আছে। এটা লিখিত গ্যারান্টি আছে তিরিশ বছর, ফোম কাপড়ের গ্যারান্টি পাবেন লিখিতভাবে একবার দশ বছর আমাদের অথেন্টিক গ্যারান্টি থাকবে। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। পূর্বের যে প্রাইসটা আমাদের নব্বই হাজার টাকা ছিল, আমরা পঁচিশ হাজার টাকা ঈদ স্পেশাল উপলক্ষে যারা ঈদ পর্যন্ত অর্ডার করবেন আমাদের, তাদের জন্য এই স্পেশাল অফারটা পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এবং সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি। ঈদের পরে যারা আসবেন তারা কিন্তু অবশ্যই হোম ডেলিভারিটা ফ্রি পাবেন না ইনশাল্লাহ। তো ঈদ উপলক্ষে ঈদের আগে যারা অর্ডার করে রাখবেন আগামী তিন মাস পর্যন্ত যে কোনো পর্যায়ে হোক না কেন অর্ডার কনফার্ম করে রাখলে আপনি এই হোম ডেলিভারি অফারটা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো নতুন আরো কোনো ভিডিও নিয়ে। নিজের খেয়াল রাখবেন অবশ্যই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।